ওনার মাথা তো খারাপ হয়ে গেছে, ওনার কথা ছাড়ুন, উনি তো পাগল, উনি তো অলরেডি পাগল, উনি তো মেয়েদের কোনো সম্মানই দেয় না, খালি বলে রূপশ্রী কন্যাশ্রী সব দিচ্ছে, এগুলো তো সব কেন্দ্র থেকে আসে না, মানে দিল্লি থেকে পাঠায় বলে তাই জন্য এখানে দিচ্ছে, ওনার কি ঘর থেকে দিচ্ছে?
কিছুদিন ধরে যে ঘটনাটা আমরা খবরের শিরোনামে আমরা দেখছি, চিন্ময় মহাপ্রভুর গ্রেপ্তারের প্রতিবাদ কিন্তু রাজ্য থেকে দেশ থেকে বিদেশ কিন্তু হচ্ছে। আর আমরা এই প্রতিবাদের ছবি গতকাল কিন্তু দেখিয়েছিলাম আমাদের B Bangla T V news digital লাইভে আমরা দেখিয়েছিলাম। গতকাল ঠিক এই শিয়ালদার সামনে থেকে কিন্তু সেই বিক্ষোভ কিন্তু শুরু হয়েছিল, শিয়ালদা থেকে বেগ বাগান অব্দি চলেছিল সেই মিছিল, আর আমরা সেই মিছিল কভারেজ করেছিলাম। আর আজকে আমরা ঠিক চলে এসেছি ঠিক শিয়ালদাতে। বাংলাদেশের চিন্ময় মহাপ্রভুকে যে গ্রেপ্তার করা হয়েছিল তার প্রতিবাদ কিন্তু আমরা দেখছিলাম দিকে দিকে কিন্তু চলছিল। আর সেই রকমই আমি ঠিক এখন চলে এসেছি শিয়ালদাতে। আজকে শুনবো যে বাংলার মানুষ তারা কি বলছে, আমি শুনে নেবো তাদের প্রতিক্রিয়া।
কি বলবো বলো তো, বাংলাদেশের ব্যাপারে অনেক তো বুড়া হচ্ছে, ভালো হচ্ছে না বাংলাদেশের ব্যাপারে। যে মহাপ্রভুকে যে গ্রেপ্তার করেছে এটা একদম ভালোর দিকে নয়, ঠিক আছে? বিনা অন্যায়তে গ্রেপ্তার করা হয়েছে। আমরা তার তার ভালো চাই, যে গ্রেপ্তার করেছে তার বিরুদ্ধে আমরা শাস্তি চাই, এটাই বলবো। আর বাংলাদেশে যে হচ্ছে হিন্দুদের উপরে যে খুব অত্যাচার হচ্ছে, এটা হওয়া উচিত নয়। মানুষ সবাই সমান, সমানভাবে সবারই বাঁচার অধিকার আছে, এটাই আমি বলবো। আমাদের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলবো যে যেন এটা দৃষ্টি আকর্ষণ করে দেখতে হয়, তাদের বিরুদ্ধে তদন্ত করে, হ্যাঁ না? আর সবাই ভালো থাকুক।
যে ঘটনাটা ঘটেছে নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের যে চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, তো আপনি একজন ভারতীয় হিসেবে আপনার প্রতিক্রিয়াটা একটু জানাবেন।
অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছে, আমি নিন্দা করি পুরো এই ঘটনাটার। এরকম ঘটনা ঘটা উচিত নয়। বাংলাদেশের মতো একটা দেশের কাছে আমি আশা করবো যে সেই দেশ ওকে দ্রুত মুক্তি দেবে। আমি দ্রুত মুক্তি আশা করি একজন ভারতীয় হিসেবে বাংলাদেশের সকল মাটি এবং বিচার ব্যবস্থার কাছে।
বাংলাদেশে অনেক হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, কি বলবেন? এবার
এটা আজকে থেকে নয়, বহুদিন ধরে হয়ে আসছে এবং এখানে বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ সরকার চিরসময় বিতাড়িত হয়েছে, মানে ব্যবস্থা নেয়নি এর উপরে কোনো কিছু কখনো। সেই জন্য প্রচুর সময় থেকে একাত্তর সাল থেকে প্রচুর প্রচুর মানুষ হিন্দুরা ওপার থেকে এপারে চলে এসছে, প্রচুর মানুষ এসছে।
এটা খুব খারাপ দিকে গেছে ব্যাপারটা, কারণ ওদের দেশে শুরু হয়েছিল আন্দোলনটা, এটা ছাত্র আন্দোলন নিয়ে শুরু হয়েছিল, যেটা আমার পক্ষে মনে হয়েছিল না ঠিক আছে ছাত্র আন্দোলন তাদের সুবিধার জন্য আন্দোলনটা শুরু হয়েছে, কিন্তু দেখা গেল সেই আন্দোলনটা এদের ভিতরে যে সাম্প্রদায়িক আন্দোলনে চলে গেছে, শেষ পর্যন্ত বাংলাদেশের যে সাধারণ যে হিন্দু তাদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদের গলা চেপে মারা হচ্ছে, তাদের উপরে নির্বাচনে হত্যা হত্যালীলা চলছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোনো বিচার হচ্ছে না এবং উল্টো করে তাদের উপরে কেস দেওয়া হচ্ছে। এর পরিণতি কিন্তু ওরা বুঝতে পারছে না, কারণ এটা হলে পরে কি হবে, ওদের দেশটা পাকিস্তানের থেকেও খারাপ হতে পারে, আফগানিস্তানের থেকেও খারাপ হতে পারে। কি করে না ওদের দেশে ওরা তখন নিজেরা মারামারি করে মরবে। কারণ কি, ওদের দেশে ওরা তো ওরা বুঝতে পারছে না ভবিষ্যৎটা কি, ঠিক আছে? এই জন্য ওরা, আমি চাইবো যে একজন সাধারণ ভারতবাসী হিসাবে বা একজন সাধারণ নাগরিক হিসাবে ওরা যত সম্ভব এই এই সাম্প্রদায়িক আন্দোলনটা আন্দোলনটা থেকে বেরিয়ে আসতে, কারণ ওরা পরপর যত দিন যাবে ওরা একঘরে হয়ে পড়বে, ওদের দেশে বাইরের যে এক্সপোর্ট ইম্পোর্টটা হবে না, ওদের দেশে যে বিদেশি আমদানিটা কমে যাবে, গেলে পরে ওরা কি ওদের দেশে বিদেশি মুদ্রা কমে যাবে, ওরা শেষমেশ আলটিমেটলি একটা গরিব রাষ্ট্রে পরিণত হবে।
চিন্ময় মহাপ্রভুকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, একজন আপনি ভারতীয় হিসেবে এটা কিভাবে দেখছেন, আপনার প্রতিক্রিয়া কি?
নির্মমভাবে অত্যাচার করা হয়েছে হিন্দুদের উপর, সংখ্যালঘু সংখ্যালঘু করছে আর হিন্দুদের উপর নির্মমভাবে অত্যাচার করছে। আমার মতে, আমার সিদ্ধান্ত, ভারতীয়দের কিছু করা দরকার, ভারত সরকারের স্টেপ নেওয়া প্রয়োজন। কারণ এখানে যদি বাংলাদেশে যদি হিন্দুদের উপর অত্যাচার হয়ে থাকে, তাহলে ভারতেও অনেক মুসলিম আছে, তাদের উপরেও অত্যাচার হবে। To every action there own equal and opposite reaction, Newton the third law, always time follow up. এটা হচ্ছে আমার শেষ কথা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান কেউ পর নয়, সব একই রক্ত। তাহলে সেই একই রক্ত থাকা সত্ত্বেও হিন্দুদের উপর কেন অত্যাচার হচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি কেন জ্বালিয়ে দেওয়া হচ্ছে? এই কৈফিয়তটা নেওয়ার জন্য ভারত সরকারের ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত, এটাই আমি মনে করি।
chinmay prabhuকে যে গ্রেপ্তার করা হয়েছে সেই গ্রেপ্তার সম্পূর্ণ অনৈতিক এবং chinmay prabhuকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। একজন ভারতীয় এবং সনাতনী হিসেবে তীব্র ধিক্কার জানাই। আর বাংলাদেশে যে সরকার চলছে সেটা কোনো ইউনিট সরকার বা সেখানে কোনো সাধারণ মানুষের নির্বাচিত সরকার চলছে না, সেখানে সম্পূর্ণ জেহাদি সরকার চলছে। বাংলাদেশে ছাত্র আন্দোলনের নামে জেহাদি যে মানে কায়দা হয়েছে এবং আমার মনে হয় এর পেছনে চীন এবং পাকিস্তানের ইন্ধন রয়েছে।
মানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে সুসম্পর্কটা মানে একটা একটা মানে খারাপ হতে চলেছে।
বাংলাদেশে যতদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন ততদিন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সুসম্পর্ক ছিল, কিন্তু যেদিন থেকে ইউনূস সরকার দায়িত্ব নিয়েছে তবে থেকে ভারত ওই দেশের বাংলাদেশের মৌলবাদ শক্তি ভারতকে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করছে, যেটা কখনো সম্ভব হবে না।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে হিন্দু মহিলাদের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, কি বলবেন?
এই ঘটনার তীব্র ধিক্কার জানাই ভারতীয় হিসাবে। যেভাবে মহিলাদের উপর নির্যাতন করা হচ্ছে সেটা সুস্থ সমাজে এবং সুস্থ সংস্কৃতিতে কোনোভাবেই কাম্য নয়। সেটা কোনো ধর্মের মহিলাদের উপর যে আক্রমণ বা অত্যাচার, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ইউনূস সরকার এখনো পর্যন্ত সময় আছে, ইউনূস সরকার ইউনূস সরকার পদত্যাগ করুক। উনি রাজ্য, উনি দেশ চালাচ্ছেন না, দেশ চালাচ্ছে মৌলবাদ শক্তি।
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলেছে এই বিষয়টা নিয়ে আমরা কিছু বলবো না, এটা দেশের ব্যাপার, এটা কি বলা ঠিক হলো না?
কিছু তো প্রতিক্রিয়া দেওয়া উচিত ছিল, তবুও বলবো যে উনি কিছু প্রতিক্রিয়া দিলে ভালো হতো। উনি সম্পূর্ণ বলটা কেন্দ্রের ঘাড়ে ঠেললেন কেন সেটা আমরা বুঝতে পারছি না। উনি মুখ্যমন্ত্রী মানুষ, আমরা সাধারণ মানুষ, উনি কেন কেন্দ্রের ঘাড়ে বল ঠেললেন উনি সেটা ভালোভাবে উনি বলতে পারবেন।
আমরা যে ঘটনাটা এখন দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করেছে, ঠিক আছে, এবং গোটা রাজ্য থেকে দেশ এই ঘটনা কিন্তু প্রতিবাদ চলছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একজন ভারতীয় হিসাবে কি প্রতিক্রিয়া?
আমি বলবো ওনাদেরকে প্রতিবাদ করা উচিত, যারা অন্যায় করেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা উচিত, আমাদের তো এটাই মনে হয়। হুম
বাংলাদেশে যেভাবে হিন্দু মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে, আপনি কিভাবে দেখছেন?
হুম আমি আর কিভাবে দেখবো, যেটা সাধারণ লোকেরা এবারে কি বলতে চায়, যে যেটা অন্যায় সেটাকে প্রতিবাদ করা হোক, এটাই চাইবো।
আচ্ছা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ঘটনাটা নিয়ে বলেছে যে এই বিষয়ে কিচ্ছু বলবো না, এটা দেশের ব্যাপার।
হুম হুম ওনার মাথা তো খারাপ হয়ে গেছে, ওনার কথা ছাড়ুন, উনি তো পাগল, উনি তো অলরেডি পাগল, উনি তো মেয়েদের কোনো সম্মানই দেয় না, খালি বলে রূপশ্রী কন্যাশ্রী সব দিচ্ছে, এগুলো তো সব কেন্দ্র থেকে আসে না, মানে দিল্লি থেকে পাঠায় বলে তাই জন্য এখানে দিচ্ছে, ওনার কি ঘর থেকে দিচ্ছে? আমাদের টাকা দিয়ে আমাদেরকে খাওয়াচ্ছে মাছ ভাই দিচ্ছে, তাহলে কি লাভ বলুন? ওনার কোনো মাথা গেছে পুরো, লোককে বলছে দশ লাখ টাকা দেবো, আবার বলে আমি এটা বলিনি, ওনার কথা কেউ কান দেবে না, ওনার মাথা গেছে পুরো।
দেশের সঙ্গে দুদেশের একটা বন্ধু বন্ধুত্ব সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে না। আমরা চাই বন্ধুত্বটা বন্ধুত্ব ভাবেই থাকুক, যেন নষ্টটা না।
একেবারে আমরা শিয়ালদা থেকে মানুষের কিন্তু প্রতিক্রিয়া তুলে ধরলাম আপনাদের সামনে। প্রভু চিন্ময় মহাপ্রভুর যে গ্রেপ্তারের প্রতিবাদ, সেই গ্রেপ্তারের প্রতিবাদে মানুষ কিন্তু অনেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্ষিপ্ত হয়ে রয়েছে। এই অবস্থা যদি চলতে থাকে, অনেকে যেটা বলছে ইন্ডিয়া আর বাংলাদেশের মধ্যে একটা বড় অশান্তি কিন্তু সৃষ্টি হচ্ছে। ক্যামেরা অঙ্কিতের সঙ্গে শিবাজি সরকারের report, B Bangla T V news digital, Sealdah.